অতিরিক্ত ওজন আমাদের হার্ট লিভার টিভির ক্ষতি করে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে ডায়াবেটিসের আক্রান্ত রয়েছে থাইরয়েডের সমস্যা রয়েছে মহিলাদের ক্ষেত্রে পিসিএসের সমস্যা বা পিসির সমস্যা রয়েছে বা বাচ্চা কনসেপ্ট করতে অসুবিধা হয় এই অতিরিক্ত ওজনের কারণে ওজন বেশি বহন করা মানেই আপনি কোটিন রোগের যুগে এগিয়ে যান আজকে এই খুব সহজ সাতটি উপায় আপনাদেরকে শেয়ার করব এই ষাটটি ধাপ যদি আপনি মেনে চলে তাহলে ওজন কমানোর সম্ভব ওজন কমানোর জন্য এরকম নির্দিষ্ট কোনো ওষুধ ক্রিম বা থেরাপি নেই যে দিলেই আপনার ওজন কমে যাবে ওজন কমানোর জন্য আপনার চেষ্টা মনোবল দৈর্য নিয়ে লেগে থাকতে হবে ভিডিও শেষে আরও তিনটা বোনাস টিপস দিবো যে আপনার ওজন কমাতে সহায়ক ভূমিকা হিসেবে পালন করবে এক নম্বর খাদ্য তালিকায় বেশি প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার রাখতে হবে যেমন পোতিন দুইটা করে ডিম খেতে পারেন ছোটো মাছ রাখতে পারেন খাদ্য তালিকায় টক দই খেতে পারেন খাদ্য তালিকায় বাদাম এবং ডাল রাখতে পারেন ফাইবার আমাদের হজমে সাহায্য করে এবং দীর্ঘ সময় আমাদের পেট ভরে রাখতে সাহায্য করে সুতরাং ফাইবার বিশেষ করে শাক সবজি বেশি করে রাখবে আমার খাদ্য তালিকায় সিজনাল যে সালাদগুলো রয়েছে শাক সবজি পাওয়া যায় এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন চেষ্টা করুন প্রত্যেক দিন সকালে এক গ্লাস এবং রাতে এক গ্লাস শিয়া খাওয়ার জন্য এক গ্লাস পানির মধ্যে এক চামচ পরিমাণ সিয়াসিড আপনি ভিজিয়ে দিলেন এবং আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পরে এটা আপনি খাবেন এটা আপনার এনার্জি দেবে ক্যালসিয়াম প্রোটিনের চাহিদা মেটাবে এবং আপনার মেটাবলিজমে খুব ভালো সহায়ক হিসাবে পালন করবে দুই নম্বর চিনি এবং প্রসেস খাবার বন্ধ করতে হবে আমরা যারা একটু বেশি হেলদি তারা মিষ্টি মিষ্টি জাতীয় খাবার বাজা পোড়া বা প্রসেস খাবার জাঙ্ক ফুড খাবার খেতে খুব পছন্দ করে সুতরাং এই ধরনের খাবার আপনাকে আস্তে আস্তে কমিয়ে আনতে হবে বিশেষ করে চিনিযুক্ত প্রসেস খাবার বা বাইরের খাবার বা রেস্টুরেন্টের খাবার যতটুকু আস্তে আস্তে কমিয়ে ফেলুন একদিনে সম্ভব না তবে চেষ্টা করলে আস্তে আস্তে সম্ভব এছাড়া হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বা বোতলের যে জুস পাওয়া যায় এগুলো খাওয়া যাবে না তৃতীয় পর্যাপ্ত পানি পান করতে হবে আপনি খাবারের আগ মুহূর্তে যদি এক গ্লাস পরিমাণ পানি খান এটা আপনার খোদাটা অনেকটা নিবারণ করবে এবং খাবার কম খাওয়ার প্রবণতা সৃষ্টি করবে এবং সারাদিনে চেষ্টা করুন আট থেকে বারো গ্লাস পর্যন্ত পানি খেতে এই পানি আপনার অতিরিক্ত পরিমাণ বর্জ্য ফ্যাট বের করে দিবে এবং পানি খাওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন দিনে আপনি কম কম করে খান অতিরিক্ত পানি বা একসাথে অনেক পানি খাওয়া যাবে না চার নম্বর নিয়মিত ব্যায়াম করা ওজন কমানোর ক্ষেত্রে ব্যায়াম করার কোনো বিকল্প নেই প্রত্যেকদিন চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠে 30 মিনিট মিনিট হাঁটার জন্য হাঁটাটা হবে স্পিড দ্বিগুণ হতে হবে অত আমাদের শরীরে হতে হবে এরকম হাঁটা আপনি পকেটে হাঁট দিয়ে আস্তে আস্তে হাঁটতেন ওইটা আপনার রেজাল্ট পাবেন না এবং চেষ্টা করুন আপনি লিফট বাদ দিয়ে সিঁড়ি অথবা আপনার যদি আশেপাশে কোথাও যেতে হয় সেক্ষেত্রে রিক্সা অথবা বাস বাদ দিয়ে আপনি হেঁটে চলার চেষ্টা করুন রাতের খাবার খুবই অল্প এবং তাড়াতাড়ি আপনার রাতের খাবারটা সন্ধ্যা সাতটা থেকে আটটার ভিতরে খাওয়ার চেষ্টা করুন এবং চেষ্টা করুন খায় তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার রাখার জন্য চেষ্টা করুন আপনার খায় তালিকায় থেকে অতিরিক্ত পরিমাণ তেল এবং কার্বোহাইড্রেট কমিয়ে দেওয়ার জন্য খাদ্য তালিকায় আপনি ফাইবার সমৃদ্ধ খাবার খাবেন এবং খাবারটা খুব কম পরিমাণে এবং আর্লি খাওয়ার চেষ্টা করুন ছয় নম্বর পর্যাপ্ত ঘুম ঘুমের কোনো বিকল্প নেই যারা কম ঘুমায় তাদের ট্রেস থাকে অনেক বেশি আর ট্রেস থেকে হচ্ছে ওজন বৃদ্ধি পায় সুতরাং চেষ্টা করতে হবে আপনাকে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর জন্য আর এই ঘুমটা যেন খুব আর্লি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে খাবার দাবার যদি খুব আর্লি খেয়ে ফেলেন সন্ধ্যা সন্ধ্যা যদি খাবার খেয়ে ফেলেন তাহলে নয়টা দশটার ভিতরে আপনি ঘুমাতে পারবেন এবং খুব সকালবেলা ঘুম থেকে উঠতে পারবেন এবং সাত নম্বর নিয়মিত আপনি গ্রিন টি এবং লেবু পানি খান গ্রিন টি আমাদের মেটাবলিজম বাড়ায় এবং চর্বি কমাতে সাহায্য করে প্রত্যেক দিন আপনি একটা অথবা দুইটা গ্রিন টি খেতে পারেন সাথে আপনি সকাল এবং রাতে লেবুতে কুসুম গরম পানিতে আপনি খেতে পারেন যা আপনার চর্বি গলাতে সাহায্য করবে এবং সকালে লেবু পানি পান করলে আমাদের ডিটক্সিফিকেশন হয় তিনটা বোনাস টিপস এক নম্বর ছোটো প্লেটে খাবার নিন এতে করে খাবার কম মনে হবে না দুই নম্বর খাবার আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করুন এতে আপনার হজম ডাইজেশন ভালো হবে এবং অল্পতে আপনার পেট ভরে যাবে তিন নম্বর জাঙ্ক ফুডের পরিবর্তে আপনি স্বাস্থ্যকর গড়ে টক দই সালাদ তৈরি করে নিজে খান ওজন কমানোর জন্য এই যে ধাপগুলা বললাম এই প্রত্যেকটা ধাপই আমরা সবাই জানি ওজন কমানোর জন্য নির্দিষ্ট কোনো ওষুধ বা এক্সারসাইজ বা খাবার নেই যে আপনি খেলে ওজন কমে যাবে ওজন কমানোর জন্য এই ধাপগুলো মানতে হবে এবং ধৈর্য সহকারে এগিয়ে যেতে হবে দৈন্য সকলকে এই চিল আসকার মতো ভিডিও ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন